আজকে দাদা ভাই অসংখ্য মুরব্বী বসে আছেন, মন খারাপ করার কোনো কথা না। আল্লাহ রাসূল বলেছেন কোন মুরব্বী মানুষ জান্নাতে যাবে না, কোন কালো ব্যক্তি জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। বেলাল তো অসংখ্য কালো। বেলাল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি কালো বানাইছি আল্লাহ, আমি কি জান্নাতে যাব না? রাসূল বললেন, হ্যাঁ তুমি অবশ্যই জান্নাতে যাবে, কিন্তু তুমি যখন জান্নাতে যাবে তখন তুমি আর কালো থাকবা না, একেবারে চাঁদের মতো সুন্দর করে আল্লাহ তোমাকে জান্নাত ঘরে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ বলে। জান্নাতীদের চেহারা সবসময় সুন্দর হবে এবং যুবক ওই বয়স আর বাড়বেও না কমবেও না। আল্লাহু আকবার। এই দুনিয়ার সামান্য কিছু লোভ নিয়ে, এই দুনিয়ার সামান্য কিছু শান্তি নিয়ে, মজা নিয়ে আমরা সবাই আখিরাতের কথা ভুলে গেছি। কারণ জান্নাতের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন যেই সমস্ত সুখগুলো রেখে দিয়েছেন, ওই সমস্ত সুখ আমরা ভোগ করার চিন্তা করতেছি না। এই দুনিয়া হলো সকাল আর বিকাল, মনোযোগ সহকারে শুনতে হবে। পঞ্চাশ বছর যত বড় লম্বা, পঞ্চাশ হাজার বছর যত বড় লম্বা, তত বড় লম্বা হবে কিয়ামতের দিন। মনোযোগ সহকারে শুনতে হবে। বিচারের দিনটা কত বড় লম্বা হবে, বাবাজিরা গো দিলটা নরম করে দিবেন, মনোযোগ সহকারে শুনতে হবে। আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করতেছে, মুয়াজ্জিন যদি আমি হইতে পারতাম। আবু বকরের ডান্ডারে একজন বিশাল বড় সাহাবী, নাম হইল হযরতে ওমর। নাম কি? নাম শুনছেন কোনোদিন? দেখছেন? চেনেন? অনেকে জানে তো, পরিচয় জানেন, ঠিক কিনা বলেন? তিনি কেমন ব্যক্তি ছিলেন? খুব রাগী ব্যক্তি ছিলেন, ঠিক কিনা গো? বাবাজিরা গো, আল্লাহ নবীর পরে তো কেউ দুনিয়াতে নবী রাসূল আসবে না। আল্লাহ রাসূল বলেছেন, ওমর, নবুয়তের দরজা বন্ধ হয়েছে, আমার পরে কোনো নবী রাসূল দুনিয়াতে আসবে না। ওই আল্লাহর কসম করে বলতেছি, আমার পরে যদি কোনো নবী রাসূল আসতো, আমার রব্বুল আলামিন তুমি ওমরকেই নবী বানায়া দিত। ওমর ফারুক এত বড় একজন মহান বিচারক ছিলেন, তিনি একজন বড় একজন বিচারক ছিলেন। ওমর ফারুক রাত্রির বেলা মদিনার অলিগলিতে ঘুরতেন আর দিনের বেলায় ঘুম পাড়তেন। আজকে বাংলাদেশের বর্তমানের কিছু কিছু তুয়া মুয়া নেতা, শুধু বাংলাদেশ না, অর্ধেক দুনিয়ার প্রেসিডেন্ট হইল হযরতে ওমর। সুবহানাল্লাহ বলেন। অর্ধেক দুনিয়ার প্রেসিডেন্ট হইল ওমর। আর বাংলাদেশে সামান্য কিছু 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 তুয়া মুয়া নেতা, তারা রাতের বেলায় এসি রুমে ঘুম পাড়ে আর দিনের বেলায় ঘুরে বেড়ায়। কিন্তু ওমর ফারুক এত বড় একজন নেতা, রাতের বেলা ঘুমায় না, ঘুমায় না, সুখ দুঃখে কোন কোন পূজা আছে তা দেখে, আর দিনের বেলা গাছতলায় ঘুম পাড়ে, সামান্য একটা গাছতলায়। আল্লাহু আকবার বলেন।
নেতা হতে হবে কার মতো? ওমরের মতো। কিছু কিছু বর্তমানে কিছু কিছু না, সব নেতা কিন্তু নিজের স্বার্থ টানে, ঠিক কিনা বলেন? আপনার এলাকায় আছে কি না আমি জানি না, আমাদের বগুড়া কাহালুতে এরকম কিছু কিছু নেতা আছে যে সমস্ত নেতারা ভোটের আগে একরকম, ভোটের পরে আর একরকম, ঠিক কি না? ভোটের আগে এতই সুন্দর ব্যবহার, ভাই চা খেয়ে যান ভাই, ঠিক কিনা বলেন? যেই ভোট পার হয়ে গেছে নেতার কোনো খবর নাই, ডাকলেও আর পাওয়া যায় না, সালামও যদি দেয় লেওয়ার টাইম নাই, মাথা ঝোঁকায় পার হয়ে যায়, ঠিক কিনা বলে? আপনার এলাকায় আছে নেতা হইতে হবে কেমন নেতা? ওমরের মতো নেতা হইতে হবে। নবী আমার বলেন, উম্মতেরা রে সাহাবীরা, তোমরা শুনলে আশ্চর্য হয়ে যাবে, পৃথিবীতে আমার যত উম্মত দুনিয়াতে আসবে, আমার উম্মতের মধ্যে কিছু কিছু উম্মত নেতা হবে, কিন্তু আমার ওমরের মতো কোনো নেতা দুনিয়াতে আর আসবে না। ওমর ফারুক ছিলেন বিচারক, মনোযোগ সহকারে শুনতে হবে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাত্রিবেলায় তো ঘুম পাড়তেন না, তিনি যখন রাত্রিবেলা মদিনার অলিগলিতে ঘুরতেছিলেন, হঠাৎ করে লক্ষ্য করে দেখতে পাই একটা বাড়ির মধ্য থেকে কয়েকটা বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। গভীর রাত্রিতে একটা বাড়ির মধ্য থেকে কয়েকটা বাচ্চার কান্নার আওয়াজ যখন ওমর কানে শুনতে পাইলেন, হঠাৎ করে ওমর কাছে গিয়ে দেখতে পাই একটা মহিলা পাতিলে কি যেন রান্না করতেছে, আর পাশে সন্তানগুলো বসে বসে কাঁদতেছে। কাছে গিয়ে ওমর ফারুক পাতিলে দেখে কোনো কিছুই নাই, সামান্য পানি রান্না হইতেছে। মহিলা বলতেছে, ওমর বললেন, মা তোমার সন্তানদের কেমন করে কেন ফাঁকি দিতেছো মা? মহিলা কান্দের বলে, আপনি কে? এই মদিনার রাষ্ট্রের আমরা লোক না, আমরা বাহিরের রাষ্ট্রের লোক, এই জায়গায় আইছি, আমার সন্তানগুলো তিন দিন হলে না খেয়ে আছে, আমি নিজেও না খেয়ে আছি, আমাদের সংসারে কোনো খাবার নাই, আমার সন্তানগুলোর পেটে এতই ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণায় পেটে ঘুম আসে না, কি করব? আমার সন্তানদের মনে সান্ত্বনা দেওয়ার জন্য আমি পাতিলে সামান্য কিছু পানি দিয়ে আমি বলতেছি গোশত তৈরি হইতেছে, একটু অপেক্ষা করো। ওমর ফারুক সঙ্গে সঙ্গে এক দৌড়ে গিয়া কোষাগার থেকে আটার বস্তা তরি তরকারি নিয়ে যখন আসলেন, ওমর ফারুক নিজে রান্না করে নিজে যখন সন্তানের মুখে খাওয়াইলেন, মহিলা বলতেছে, কে গো আপনি? এই গভীর রাত্রিতে আপনি আমাদের এত কষ্ট করে থেকে আপনি কি নিয়ে আইলেন? এই মদিনার রাষ্ট্রের খলিফা হযরত ওমর না হইয়া আপনি যদি মদিনার খলিফা হইতেন তাহলে আমাদের এইরকম আর দুঃখ কষ্ট সহ্য করা লাগতো না। সঙ্গে সঙ্গে ওমর যখন পরিচয় গোপন রাখলেন, ওমর বললেন, মা তুমি সকালবেলায় মদিনায় রাজসভায় যাইবা, তুমি সেখানে আমাকে দেখতে পাইবা, তোমাকে আরো কিছু আমি দিব। জোরে কম সুবহানাল্লাহ।
সকালবেলা ওই মেয়েটা রাজসভায় গিয়ে দেখতে পাই, যাকে সেই ব্যক্তি বলেছিল, যাকে বলেছিল এই মদিনার খলিফা ওমর না হয়ে সে যদি হইতো তাহলে রাষ্ট্রটা ভালোভাবে চলতো, সেই ব্যক্তি আর কেউ নয়, তিনি রাজ সিংহাসনে বসে আছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা তো ভয়ে ভয়ে কাঁপতেছে, না জানে আজকে কি আমার ফয়সালা করে। সঙ্গে সঙ্গে ওমর বলতেছেন, মা আপনার চিন্তা করার কোনো কারণ নাই, আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নাই, আপনি আমাকেই বরং মাফ করে দেন, কিয়ামতের ময়দানে আপনি যেন আসামির কাঠগড়ায় আমারে দাঁড় করায়েন না। জোরে কম সুবহানাল্লাহ। কত বড় মহান একজন নেতা ছিল। এরকম কিছু নেতা আছে বাড়ি বাড়ি খোঁজ লইয়া আপনাদের খাবার দিয়ে আসবে, আছে? দেখাইতে পারবে? ওমর ফারুক। বাবা দিনাঙ্ক একটু মনোযোগ সহকারে শোনেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মনে মনে চিন্তা জাগতেছে, রাসূল যদি মুয়াজ্জিন আমারে বানাইতো, রাসূল যদি মুয়াজ্জিন আমারেই বানাইতো। ওমরের বান্দারে একজন বিশাল বড় সাহাবী, নাম হইতেছে ওসমান গনি। নাম কি? ওসমান গনি। নামগুলো সবাই মনে রাখবেন। ওসমান গনি রাসূলের জামাই, রাসূলের কি জামাই ওসমান গনি। ওসমান গনির নামের সঙ্গে আল্লাহর নাম ঘোষণা করেছেন, গানি হলো আমার আল্লাহর নাম। সুবহানাল্লাহ কোন। ওসমান গনি, এই গানি হইতেছে আমার আল্লাহর নাম। ওসমান গনি অত্যন্ত দানবীর ব্যক্তি ছিলেন। ওসমানের মতো দানবীর ব্যক্তি এই পৃথিবীতে আর কখনো আসবে না। ওসমান এত সুন্দর দান করতেন, কেমন দান করতেন? অত্যন্ত অত্যন্ত তার মনটা অত্যন্ত বড় ছিল, এই কারণে আল্লাহর নাম তার সঙ্গে ঘোষণা করেছেন। সে ওসমান গনি যখন চিন্তায় পড়ে গেলেন, মুয়াজ্জিনকে আমি হইতে পারবো? ওসমানের মাঝখান থেকে যারা ওঠা বসা করতেছেন, বাবাজি হুজুর দোয়া করে দিব, যারা ওঠা বসা করতেছেন, ও মনে হয় পেশাব টেশাব লাগতে পারে, ও পেশাব লাগলে যাওয়াই লাগবে। আমি যদি বলি সভাপতি সাহেব ছুটি দেন, যাবো আর পেশাব করে আসবো, দিবে? জোরকান দিবে? যদি দেয়ও তাহলে আগামীকাল সকালে আপনারা বলবেন কি একটা পুচকা ছিল রে, ওয়াজ করতে করতে পেশাব করবে যায়, ঠিক কিনা বলবেন না? আর যখন আমার সামনে থেকে মানুষ উঠে যায় মন কি বেজার হয় না? আপনারা এখানে আসবেন একেবারে পেশাব করে তারপরে আপনারা আসবেন। আর রাত্র বারোটার পরে আলোচনা করা নিষেধ। আমার নানা বলেছে, চেনেন আমার নানাকে? বজলুর রশিদ নাম শুনছেন? বজলুর রশিদ আমার নানা বলছে, নাতি কখনো রাত বারোটার পরে আলোচনা করবি না, কারণ মুসল্লির যদি ফজর নামাজ মিস হয়ে যায় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক কাকে ধরবে?
কথা বলেন কাকে? কেন ওয়াজ শোনা কি? কথা বলেন ওয়াজ শোনা কি? মুস্তাহাব। আর নামাজ পড়া ফরজ। ফরজ কোথায় আর মুস্তাহাব কোথায়? ফরজ বাদ দিয়ে যদি মুস্তাহাব আদায় করেন কোনোদিনও সেই মুস্তাহাব কবুল হবে না। তাহলে আগে আমাদের কি নামাজ, এখান থেকে গিয়ে আমরা ঘুমায়া যাব ইনশাআল্লাহ, ফজর নামাজ আমরা পড়বো। রাজি আছেন আপনারা? পর্দার আড়ালে যে সমস্ত মায়েরা বসে আছেন, আমি মায়েদেরকে চারটা আমল দিয়ে যাইতে চাই। চারটা আমল যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ জান্নাত ঘরে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। সবচাইতে বেশি জান্নাতে যাবে কে, নারী না পুরুষ? কথা বলেন কে? নারী। নারী। সবচাইতে বেশি জাহান্নামে যাবে কে? নারী। দুইটাতেই নারীর সংখ্যা বেশি থাকবে। তো মা বোনদেরকে আমি চারটা আমল দিয়ে যাইতে চাইতেছি। প্রথম নাম্বার হইতেছে ঈমান। প্রথম নাম্বার কি? মায়ের একটু খেয়াল করবেন, চারটা আমল করার চেষ্টা করবেন। আমি ছোট্ট মানুষ, আপনাদের সামনে বলে যাই। প্রথম হইতেছে ঈমান। ঈমান যদি না থাকে পরের তিনটার কোনোই মূল্য নাই, কোনোই দাম নাই। দ্বিতীয় নম্বর হইতেছে নামাজ। নামাজ পড়তে হবে মহিলাদেরকে, অবশ্যই নামাজ ফরজ। তৃতীয় নম্বর হইতেছে সতীত্বের হেফাজত, তার মানে হইতেছে পর্দা। ধরে বলেন কি? পর্দা যদি না থাকে কোনোই দাম নাই। পর্দা না থাকলে মহিলাদের জন্য নামাজ পড়ারও কোনো দাম নাই, ঠিক কিনা কোন? আপনি ঘরের মধ্যে নামাজ পড়তেছেন আর বাইরে বেপর্দা হয়ে ঘুরতেছেন, ওই নামাজ আল্লাহ কবুল করবে? কথা বলেন, কবুল করবে? নামাজও পড়তে হবে, পর্দাও থাকতে হবে, ঠিক কিনা বলেন? আজকে আল্লাহ কোরআনের আইন বর্তমান বাংলাদেশে নাই, এ কারণে বাংলাদেশে পর্দাও নাই, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আজকে হক কথা বলতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, যেই বক্তা হক কথা বলতে পারবে না সেই বক্তার ওয়াজ না করাই ভালো, ওয়াজ করার কোনো দরকার নেই। আজকে বর্তমানে বেপর্দা অবস্থায় আসে না নাই? যেরকম আসে না নাই? পর্দা করতে হবে। আল্লাহ পাক বলতেছেন নামাজ পড়া যেরকম ফরজ, রোজা করা যেরকম ফরজ, মহিলাদের জন্য পর্দা করা সেই রকম ফরজ। তৃতীয় নম্বর হইতেছে সতীত্বের হেফাজত পর্দা, আর চতুর্থ নম্বর হইতেছে স্বামীর খেদমত। এই চারটা কাজ যদি আপনারা করতে পারেন আল্লাহ পাক অবশ্যই অবশ্যই জান্নাত করে পৌঁছায়া দিবেন। একটু মনোযোগ সহকারে শুনবেন। ওসমানের ডান পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এত বড় একজন মহান জ্ঞানী ব্যক্তি আলী, সে আলী মনে মনে চিন্তা করতেছে, মুয়াজ্জিন যদি আমি হইতে পারতাম। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লক্ষ্য করে দেখতে পাই ওই মসজিদের একটা কোনায় একটা কালো ব্যক্তি দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই কালো ব্যক্তির নাম হইতেছে হযরতে বেলাল। নবী বেলালের কাছে গিয়ে বললে, বেলাল তুমি দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছো, তোমার কি মুয়াজ্জিন হওয়ার কোনো শখ আছে? বেলাল কান্দে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আপনার দামি দামি সাহাবী আবু বকর, ওসমান, আলী, এই সমস্ত সাহাবী যেখানে মুয়াজ্জিন হওয়ার চান্স পাইতেছে না, আর আমি সামান্য একজন তুইয়া মুয়া দাস বেলাল, আমি কি সেখানে মুয়াজ্জিন হওয়ার চান্স পাবো? নবী আমার বললেন, বেলাল, আমি রাসূল বললাম, তুমি বেলাল হইলা ইসলামের প্রথম মুয়াজ্জিন। তাহলে মুয়াজ্জিনের দাম আছে না নাই? আমরা আর মুয়াজ্জিনদেরকে ঠাট্টা করব, ইমামদেরকে ঠাট্টা করব। ইমাম সাহেবকে গালি দেওয়া মানে রাসূলকে গালি দেওয়া। আল্লাহ রাসূল নিজে ছিলেন ইমাম, রাসূল কি ছিলেন? ইমাম ছিলেন আল্লাহ রাসূল। একটু মনোযোগ সহকারে শুনতে হবে বাবাজিরা গো। আল্লাহ পাক মুয়াজ্জিন বানালেন, বেলালকে সম্মান জানালেন। এরকম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে এরকম কাজ বলা বলছিল। রাসূলের পরেই প্রত্যেকটা সাহাবী আলীকে উস্তাদের মতো সম্মান করত, কারণ আলীর চলন ছিল সবচাইতে আলাদা। আলীকে চারটা দিক দিয়া কেউ খারাপ কাজ চারটা দিক দিয়া কেউ যাইতে পারবে না। প্রথম নাম্বার হইতেছে ইমান, জোরে বলেন কি? ইমান। দ্বিতীয় নম্বর নামাজ, তৃতীয় নম্বর দাওয়াত, আর চতুর্থ নম্বর হইতেছে জিহাদ। এই চারটা কাজ আলীর চাইতে কেউ ভালো করতে পারবে না। জিহাদ, আলী কিন্তু দেখতে একটু ছোট ছিলেন, দেখতে কি ছিলেন? ছোট, একটু খাটো ছিলেন, তাই বলে বাটু না, একটু দেখতে একটু খাটো লাগতো। কিন্তু পৃথিবীতে এমন কোন বীর নাই আলীর সামনে সাহস করে দাঁড়াইবে। যেই বীর আলীর সামনে সাহস করে দাঁড়াইছিল, সেই বীরকেই আলী এক কূপে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল। সুবহানাল্লাহ। ইসলামের সবচাইতে বিজয় বীর ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা।